Hello everyone, welcome back to my channel and welcome another new video. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকে স্টার্ট করছি। তো দেখো ফার্স্টে আজকে কিন্তু আমি গ্রিন টি বা লেবু জল কোনোটাই খাইনি। আমি সকালে উঠে, যেহেতু আমার কিছুদিন থেকে শরীরটা খুব খারাপ, সেই জন্য আমি এটা কুলেখাড়া পাতা যেটা হয় ওই পাতাটার রস খাবো। মানে কুলেখাড়া পাতাটা গাছ থেকে তুলে পাতাগুলো বেছে বেছে নিয়ে ভালো করে ধুয়ে একটু জলে ফুটিয়ে নেবো। তো এটা খেতে ভালো লাগে না, কিন্তু কি বলবো শরীরটা খুব খারাপ, সেজন্য ও একটু মানে খাওয়া দরকার, সেই জন্য খাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। খাওয়ার পরে তারপর দেখো আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে একদম সবজি কাটতে বসে পড়েছি, যেহেতু মা এসছে, তোমরা তো আগেই জানো আমার শর্ট ভিডিওতে দেখেছো অ্যান্ড একটা লং ভিডিও দেখেছো। তো এটা সেকেন্ড দিন। তো আমি এখানে সবজিগুলো সব কেটে নিচ্ছি, বাঁধাকপি কেটে নিয়েছি, শাক কাটছি, আর যেগুলো মানে বাকি ছিল রান্না হবে সবগুলোই কেটে নিয়েছি। কিন্তু আজকে রান্নাটা আমি করিনি, আমার মা রান্না করেছে।
মা কি রান্না করছো?
বাঁধাকপি,
এদিকে মাছ ভাজা, পাবদা মাছ আর কাতলা মাছ, আর এদিকে বাঁধাকপির তরকারি, মাছের তেল ভাজা,
মাছের তেল ভাজা, কলাই বড়া,
সর্ষে ফুলের বড়া। তারপরে ধনে পাতাটা বেটে নেবো। আর ধনে পাতাটা কিন্তু এই বাটার পরে খুব সুন্দর লাগে খেতে। ধনে পাতা, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি দিতে হবে এর সাথে, দারুণ লাগবে।
তো আজকের ভিডিওটা কিন্তু 25শে ডিসেম্বরে, মানে কেকটা দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছো বাবা কেক নিয়ে এসেছে যেহেতু 25শে ডিসেম্বর সেই জন্য। তো কেকটা আমরা সন্ধেবেলায় কাটবো, তো ওটা দেখলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো তারপরে বাকি আছে যে পাবদা মাছ ছিল আর কাতলা মাছ ছিল, ওটা দিয়ে একটু ঝোল হবে, মাছের ঝোল। হ্যাঁ, সবাই হয়তো এটা বলবে যে মা একদিন এসে তোমাদের বাড়ি, তবু মাকে দিয়ে কেন রান্না করাচ্ছ, মা তো বাড়িতে রান্না করে। হ্যাঁ, এটা ঠিকই বলেছো, আমি রান্না করছিলাম, কিন্তু মা বলছে দে আমি করে দিই। তো মারা তো এরকমই হয় যে জানো যে ছেলে মেয়ের কষ্ট হলে মা একমাত্র যে এগিয়ে আসে, মা ছাড়া এরকম কেউ করবে না। তো দেখো মা সেই জন্য বলছে তুই তো ডেলি ডেলি করিস, ঠিক আছে আজকে আমি করে দিচ্ছি। আর মেনুগুলো তো আমি আগেই তোমাদেরকে বললাম তো কী কী হচ্ছে রান্না, তো সব রান্নাগুলোই কিন্তু মা করেছিল। ও আর খুব সুন্দর খেতেও হয়েছিল। যেহেতু ভিডিওটা আমি অনেক দিন পোস্ট পরে করছি, মানে তুমি সবাই বুঝতে পারছো যে আমি কত বড় লেজি, কারণ 25শে ডিসেম্বরের ভিডিও আমি আজকে পোস্ট করব হয়তো, মানে কত মানে কি বলবো আমি টাইমই পাই না একরকম বলতে পারো। এখন প্রচুর চাপে আছি, সেজন্য ভিডিও এডিট করার সময় পাচ্ছি না। তো মশলা কষানো হয়ে গেল।
হলুদ হয়েছে নাকি দেখছো নাকি? না না আর লাগবে না, হবে বেশি হয়েছে মনে হচ্ছে।
জল
হুম, ওই ডাল করেনি, একটু ঝোল করবা।
তো মা মাছের ঝোলটা মোটামুটি করে নিল, তারপরে আর কিছু সেরকম রান্না নেই, মোটামুটি সব হয়ে গেছে। তো আমরা এবার তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, কারণ বিকেলে আমরা একটা জায়গায় ঘুরতে যাব। তো দেখো তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তারপরে আর ভিডিও শ্যুট করার সময় পাইনি। রান্না করার পরে মার যেহেতু রান্না করেছি আমি সেরকম কিছু করিনি, তারপর স্নান করেছি, খাওয়া দাওয়া আর ভিডিও করা হয়নি। তো একদম চলে এসেছি, একদম বিকেলবেলায় আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি, কিন্তু একটা সুন্দর জায়গা আজকে তোমাদেরকে দেখাবো, আমাদের বাড়ির কাছেই, কিন্তু খুব সুন্দর। তো বিকেলবেলায় আমরা, আমার মা, তারপরে জেঠিমা, আমার দিদা শাশুড়ি, আমি সবাই মিলে কিন্তু আমরা বিকেলবেলায় ঘুরতে বেরিয়ে পড়েছি। তারপর দেখো চারিপাশটা কিন্তু খুব সুন্দর, আর চারিদিকটা এখন শীতের সময় তো একটাই মানে সবুজের মধ্যে হলুদ, এই যে সর্ষের ফুলটা কিন্তু আমার খুবই সুন্দর লাগে। আমি কি বলবো, মানে আমার একদিন ইচ্ছে আছে সর্ষে ফুলে একদিন ভিডিও শ্যুট করার, তো দেখি কবে হয়। তোমাদের দাদাই না বাড়ি এলে হয়তো হবে না, কারণ মাঠে যেতে হবে ভিডিও শ্যুট করার জন্য, তো একদিন যাব। আর ফুলগুলো কি সুন্দর দেখো, তাই না? এখানে কিন্তু গাছগুলো বেশি বড় হয়নি, ছোট ছোট, কিন্তু খুব সুন্দর, মানে প্রচুর ফুল, মানে জাস্ট সেই সময়তেই ফুলগুলো ফুটেছে, দারুণ সুন্দর। কিন্তু যেহেতু 25শে ডিসেম্বরে আমি বললাম অনেক দিন আগে, মোটামুটি 15 দিন আগে, তো ধরো সেই হিসাবে তো ফুলগুলো সেই সময় জাস্ট ফুটেছে।
ধান চাষ হয় না
হুম, তাই তো বলছি, ওরকমই ভাব একটু।
কত বছর হলো? 3-4 বছর, 16-17 বছর হলো। আপনি বিয়ে থাকতে হতো, কিন্তু উদ্বোধন হয়েছিল মা কর 10 টাকা উদ্বোধন হয়েছে।
তো ব্রিজটা কি সুন্দর লাগছে তাই না? দারুণ সুন্দর কিন্তু, মানে কি বলবো, নিচে গেলে আরও সুন্দর, নিচেও গেছি, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর ব্রিজ থেকে কিন্তু খুব সুন্দর লাগছিলো, আর ব্রিজটা অনেকটা উঁচু, মানে যখন নিচের দিকে তাকাচ্ছিলাম না কেমন একটা ভয় করছিল, কেমন বলবো, কিন্তু জল খুব একটা বেশি নেই এখন, শীতকালে বর্ষার সময় হয়তো বেশি জল থাকে, তো কিন্তু খুব সুন্দর।
তো আমরা এখান থেকে হেঁটে হেঁটেই ঘুরতে গেছিলাম। তো আমার ইউটিউবে যারা ফ্রেন্ডস আছো, মানে যারা আমি লাইভে অনেকজনের সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাকে বলেছে যে এই ব্রিজটা তে আমরা ঘুরতে গেছি। তো অবশ্যই তারা দেখে নেবে যারা আমার ভিডিওটা দেখো অবশ্যই। তারপর দেখো ওখানে আমাদের একটা নার্সারিও আছে ছোটো মতো, বেশি বড় না, কিন্তু অনেক রকম গাছ থাকে। তো সেখানে চলে এসেছি, গাছগুলো কিন্তু খুব সুন্দর ছিল।
আছে টগর গাছ, গোলাপ 40 টাকা, কম দাম তো। 60 টাকা দাম নিয়েছে এটা, দাম কম, 40 টাকা দাম কম, দাম কম এগুলা আমরা কিনেছি 60 টাকায়।
40 টাকা দাম। লাল গোলাপ। এটা আমাদের বাড়িতে এই নয়।
হ্যাঁ, এগুলো এক হাড়া গোলাপ। গাঁদাগুলো কত করে গেছে না? গাঁদা 25 টাকা নাকি? গাঁদা 25 টাকা, বাবা গাঁদার দাম বেশি।
এই গাঁদা ইয়ে না দেখে নেওয়া যাবে না, তাহলে দেখো ওরকম।
কুল গাছ,
এগুলো স্ট্রবেরি গাছ।
এইটা স্ট্রবেরি, এটা মনে হয় কুল গাছ।
হ্যাঁ, এটা স্ট্রবেরি।
এই ফুলগুলো, এগুলো তো দারুণ লাগছে, পাতা না ফুল।
তো প্রায় সব রকমই কিন্তু ফুল গাছ আছে, তো দেখে নিতে হবে। অনেক অনেক গাছ, মানে ফার্স্টে ভাবছিলাম যে ছোট, কিন্তু খুব ছোট না, বেশ বড় নার্সারিটা। তো সব রকম গাছই আছে, ফলের থেকে শুরু করে ফুলের। তো ওই ফার্স্ট আমি একটা গাছ একটু অন্যরকম দেখলাম, যেটা বললাম যে পাতার মধ্যে ফুল, মানে পাতা, মানে সবুজ পাতা প্লাস মুখের দিকে আবার ওই পিঙ্ক কালার টাইপের পাতা, কিন্তু দেখে মনে হচ্ছে ফুল। এরকম গাছ আমি আগে দেখিনি, তো ফার্স্ট প্রথম দেখলাম।
এই ঝাউ গাছগুলো তো আমরা লাগিয়েছি এখানে, কিন্তু এত বড় নয়, আমাদের ছোট ছোট। ঝাউ কত করে কি জানি। এই ঝাউ গাছ কত করে গো? ঝাউ গাছ
ঝাউ গাছ 40, 60, 75।
নার্সারিতে গিয়েছিলাম আজকে ঘুরতে, তো এই গাছগুলো কি গাছ যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করো তো, আমার জানা নেই। কালারটা কিন্তু খুব সুন্দর, মানে গাছের সাথেই গাছ, তারপরে আবার দেখছি পাতাগুলো এরকম কালার। আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, তো যদি কেউ জেনে থাকো একটু প্লিজ কমেন্টে জানিও।
নার্সারির পাশে এখানে কিন্তু আমাদের গ্রামের পুলিশ ক্যাম্প, তো ওখানেই মাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমি আগে এসছি বলতে রাস্তা থেকে আমি দেখেছি, কখনো ভিতরে আসিনি। তো ফার্স্টেই মা বলছে যে চল নার্সারিটা দেখি, তারপরে তাহলে একটু দেখে আসি, ভিতরে যাইনি। তো মোটামুটি এই চারিপাশটা একটু দেখালাম।
হসপিটাল যাবো না মা আমি, দেখ ওই রাস্তার আমাদের বাড়ির ওই দিক।
এই দূর থেকে গিয়ে দেখাবো আপনাকে হাসপাতাল।
হ্যাঁ
আমাদের বাগান শেষ তো হাসপাতাল আরম্ভ।
হ্যাঁ তাই বলে,
তখন তো পাঁচি ছিল না, আমাদের বাগান দিয়ে আমাদের বাড়ি দিয়ে সব হাসপাতাল দিত। এখন তো ঘিরে নিয়েছে ওদের এরিয়া বলে।
তাহলে আপনাদের বাড়ি কেন যেতে কলের বাড়ি
আমার বাড়ির উপর, আমাদের বাড়ির উপর দিয়ে যেত, ওই পিছনে ওই ওই রঙের ওই রাস্তা দিয়ে যেত, এই পাড়া সব।
এই সংসার কিরম মতো
এটা ইয়ে কলের ভাড়া সরকারি।
সরকারি মোট।
এখান থেকে জল নিয়ে গেলেও।
না না, এখান থেকে নিয়ে গেলে ভালো যাও।
তো এদিকে চলে এসেছি দেখো, এখানে যেহেতু আজকে 25শে ডিসেম্বর, তো এখানে ফিস্ট হচ্ছে, আমাদের এখনো হয়নি।
সবাই বলেছে
তো আমি আগে তোমাদেরকে বললাম যে ফার্স্টে বললাম ব্রিজের উপরে দেখালাম, তারপর বললাম যে ব্রিজের নিচে অবশ্যই যাব। তো দেখো এখানে এটা হচ্ছে একটা নদী, তো হাঁসগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তো জল এখন কম, যেহেতু এখন শীতকাল, বর্ষার সময় প্রচুর জল থাকে, আমি আগেই বললাম। তো হাঁসগুলো এভাবে জলে চড়ছে। তো দেখো খুব সুন্দর, জলটা কিন্তু পরিষ্কার, বেশ খুব সুন্দর। তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার আমরা বাড়ি যাব, কারণ সন্ধে হয়ে যাচ্ছিলো, এবার অনেকটাই যেতে হবে। আবার যেতে যেতে
তো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, মানে ব্রিজের এধারে ঘোরা শেষ, এবার বাড়ি যাব। তো ব্রিজের ফার্স্টে ব্রিজের উপরটা ঘুরলাম, ওটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তারপরে নিচটাও দেখিয়ে দিলাম। তো খুব সুন্দর আমাদের এখানে ঘোরার জায়গাটা, বিকেলের দিকে ঘোরার জন্য খুব সুন্দর। তো চাইলে যারা আশেপাশে এখানে বাড়ি অবশ্যই ভিজিট করতে পারো।
তো আমরা এবার বাড়ি যাওয়ার পথে দেখো মা তো হাঁটতে শুরু করে দিয়েছে খুব স্পিডে, কারণ আমার মা কিন্তু খুব হাঁটতে পারে, মানে হয়তো 10 জন হাঁটছে একসাথে, কিন্তু ও খুব স্পিডে হাঁটবে। তো ভাবলাম যে হয়তো টোটো পাবো না, যদি না পাই তাহলে হয়তো হেঁটেই যেতে হবে, কিন্তু কোনো প্রবলেম হয়নি। আসার পথে একটা টোটো পেয়ে গেছিলাম তখনই। তো দেখো টোটোতে চেপে পড়েছি আমরা। তো আসার সময় টোটোতে চলে এসেছি। আর টোটোতে আস্তে আস্তে তোমাদের সাথে একটা কথা বলবো যে গ্রামটা আমি হয়তো ঘুরেছি অবশ্যই, মানে ওর সাথে ঘুরেছি মোটামুটি, কিন্তু মায়ের সাথে ঘুরতে সত্যি ভালো লাগলো। আর যাওয়ার পথে তোমাদেরকে আর একটা দেখিয়ে দেবো আমাদের গ্রামের প্রাইমারি স্কুল আর আমাদের যে এটা গ্রামে একটা হসপিটাল আছে, তো সেটা। তো এই তো দেখতে পাচ্ছ দূরে যেটা বিল্ডিংটা, ওটা হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। তারপরে এটা দিয়ে যেটা দেখতে পাচ্ছ রাস্তা, ওইদিকে হচ্ছে হসপিটাল। তো আমি তো আগে মাকে বললাম, মা আমি কিন্তু হসপিটালে যাব না, জাস্ট বাইরে থেকে মানে দেখাবো তোমাকে, জাস্ট সেই জন্য দেখা।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখাবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, বাই।